সুন্দরবনের গহীনে এক টোনা আর এক টুনি দম্পতি বাস করত। একদিন সকালে
তুমি আজকাল সকালে একদম আগের মতো হাসো না টোনা। এই নরম আলো, পাখিদের ডাক, কিছুই যেন তোমার ভালো লাগে না। কি হয়েছে বলো তো?
হাসির সময় কি আছে টুনি? বাসায় খাবার কমছে, মেয়ের স্কুলের খরচ বাড়ছে, আর তুমি ভাবছো আমি হাসবো? আমি ভয় পাই কখন যেন এই সংসারের চাকা থেমে যায়।
সংসার তো কেবল টাকার হিসাব না টোনা। যদি ভালোবাসা থাকে, যদি একে অপরের পাশে থাকি, তাহলেই আমরা টিকে যাব। তুমি ভুলে যাচ্ছ, আগেও খারাপ সময় গেছে, কিন্তু আমরা একসাথে ছিলাম বলেই পেরেছি।
তুমি ঠিক বলছো টুনি, কিন্তু এখন মনে হয় আমি একা হয়ে যাচ্ছি। আমি চেষ্টা করি, কিন্তু সব যেন ভারী হয়ে যাচ্ছে।
তুমি একা নও টোনা, আমি আছি তোমার পাশে। শুধু একটু বিশ্বাস রাখো।
টোনা টুনির দিকে তাকিয়ে থাকে, যেন জীবনের ক্লান্তির মাঝেও একটু শান্তি ফিরে পায়। টোনা ভাই, শুনছি তোমার অবস্থা নাকি একটু টাইট হয়ে গেছে। তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
তুমি তুমি আর সাহায্য করবে? শেষবার যখন তোমার সাথে ব্যবসা করেছিলাম তখন তো আমার অর্ধেক ধান হারালাম, আবার?
আরে ভাই, পুরনো কথা ভুলে যাও। এবার আমি এমন একটা কাজ এনেছি, টাকা আসবে ঢল ঢল করে। কেবল জঙ্গলের পুরনো পরিত্যক্ত ফলের বাগানটা আমরা ভাগ করে নেব।
ওটা ওটা তো সরকারি বনের অংশ, সেখানে হাত দেওয়া মানে ঝামেলা ডেকে আনা। এমনিতে অভাবে আছি, আবার নতুন করে ঝামেলায় পড়তে যাব না।
ঝামেলা কিসের? ঝামেলা কিসের? সবাই তো করছে। এখন সাহসীরা এগিয়ে যায়, ভয় পায় যারা তারা পড়ে থাকে। তুমি যদি হ্যাঁ বলো, আগামী মাসেই তোমার সংসারে হুড় হুড় করে টাকা ঢুকবে। এ কথা বলে শিয়াল সেখান থেকে চলে যায়। টোনা বসে থাকে দীর্ঘক্ষণ, তার চোখে ভয় আর লোভের মিশ্র ছায়া নিয়ে।
আজকাল তুমি বেশি চুপচাপ থাকো, আর চোখে এক ধরনের দোটানা দেখি। কি লুকাচ্ছ আমার কাছ থেকে টোনা?
সব কিছু বলা কি দরকার টুনি? আমি শুধু চাই আমাদের এই সংসার শান্তিতে থাকুক, আমাদের মেয়ে ভালো থাকুক, আর তুমি ভালো থাকো।
শান্তি মিথ্যার উপর গড়া যায় না টোনা। তুমি যদি কিছু ভুল করতে চাও, আমি আগে থেকে জানতে চাই, কারণ আমি তোমাকে হারাতে চাই না।
শিয়াল একটা প্রস্তাব দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো এই সুযোগেই আমরা বাঁচবো, আমাদের সংসারটা আবার আগের মতো হবে।
যে পথে শিয়াল হাঁটে সেই পথে ধ্বংস আসে। তুমি জানো না টোনা, আমাদের সুখের হিসাবটা টাকায় হয় না, বিশ্বাসে হয়।
টুনির এ কথা শুনে টোনার মুখ খুব নরম হয়ে আসে। সে টুনির দিকে তাকিয়ে থাকে নীরবে। পরের দিন টুনির স্বপ্নে আসে সেই জাদুকরি পরী, আলো ঝলমল, চারদিকে মায়াবী।
টুনি, তুমি যার ভালো চাও তার পথ ভুল হতে দিও না। তোমার ভালোবাসার শক্তি তাকে সঠিক পথে ফেরাতে পারে।
আমি কিভাবে পারবো পড়ি? আমি তো শুধু একটা মা পাখি, ছোট সংসার নিয়ে লড়ছি।
ভালোবাসা কোনো ছোট জিনিস না। যখন তুমি নিঃস্বার্থভাবে কাউকে রক্ষা করতে চাও, তখন পুরো প্রকৃতি তোমার পাশে দাঁড়ায়।
টুনি চোখ খুলে দেখে সকাল হয়েছে। অন্যদিকে
শোনো শিয়াল, আমি রাতে ঘুমাতে পারিনি। এই জায়গা নিয়ে আমার মন ভালো নেই, কেমন যেন ভয় ভয় লাগছে। ভয়? টাকা আসার আগে সবাইরে ভয় লাগে, টাকা ঢুকলেই সব ভয় পালাবে, দেখবে। কিন্তু এটা তো নিষিদ্ধ এলাকা, বনের নিয়ম ভাঙলে বড় বিপদ হতে পারে। আমি তো কারো ক্ষতি করতে চাই না। নিয়ম নিয়ম মানতে গেলে কেউ বড় হতে পারে না। সুযোগ আসে, ধরতে হয়। তুই শুধু গাছের ফল তুলবি, বাকি সব আমি দেখব। টাকা না পেলেও চলবে, কিন্তু অন্যায় করে বাঁচলে চলবে না। আমি আমার মেয়ের চোখের দিকে তাকিয়ে মিথ্যা বলতে চাই না। অহ, এখন তুই সাধু হয়ে গেছিস। সংসারের দায়িত্ব, মেয়ের ভবিষ্যৎ, এসব কি গানে গাওয়া কথা? টাকা লাগবে নাকি লাগবে না? টাকা টাকা তো অবশ্যই লাগবে, কিন্তু আমি চুরি জোর করে কামাইতে চাই না। আমি ভুল পথে হাঁটতে পারবো না শিয়াল। ভাবিস না, আমি তোর কথা রেখে বসে থাকবো। এখন পিছু হটবি মানে আমাকে বিপদে ফেলবি। তোর সিদ্ধান্ত আমাকে ডুবাতে পারে।
বিপদে তুই নিজেই পড়েছিস। আমি তোকে বলেছিলাম আমি পরিষ্কার পথে চলতে চাই, আমি আর এই কাজে নেই। তাহলে তুই আমাকে বিশ্বাসঘাতকতা করলি। ঠিক আছে টোনা, মনে রাখিস, শিয়ালের সাথে হাত মিলিয়ে আবার হাত ছাড়লে তার ফল ভালো হয় না। আমি ভয় পাই না, ভয় পাই শুধু নিজেকে হারিয়ে ফেলার আর আমার পরিবারকে হারানোর, আর কিছু না। বিদায় শিয়াল, বিদায়, আমাদের পথ এখানেই শেষ। দেখে নিস টোনা, এটা তুই অনেক বড় ভুল করলি। বন তো বড়, কিন্তু শিয়ালের চোখ আরো বড়।
টোনা ধীরে ধীরে চলে যায়, শিয়াল দাঁড়িয়ে থাকে চোখের ক্রোধের আগুন নিয়ে।
তুমি ফিরে এসেছো, এটাই সবচেয়ে বড় কথা। ভুল করতে সবাই পারে, কিন্তু ফিরে আসতে সাহস লাগে। তুমি সেই সাহস দেখিয়েছো টোনা।
আমি ভুল বুঝেছিলাম, দুনিয়াকে ভয় পেয়েছিলাম, তাই তোমার ভরসা ভুলে গিয়েছিলাম। কিন্তু যখন দূরে ছিলাম শুধু একটা কথাই মনে হচ্ছিল, যার কাছে মন খুলে কথা বলা যায় তার কাছে রাগ করে দূরে যাওয়া কোনো সমাধান নয়।
তাহলে আজ থেকে আমরা আবার শুরু করব। এই ভুল মনে রাখবো যেন আবার না করি, কিন্তু ভালোবাসাকে কখনো প্রশ্নবাধক বানাবো না।
তোমার কথাই সত্যি হলো টুনি, ভালোবাসার হিসাব টাকায় হয় না, হয় বিশ্বাসে। আর সেই বিশ্বাসেই আমাকে ফিরিয়ে এনেছে। আজ বুঝলাম, জঙ্গল যতই ভয়ঙ্কর হোক, ঘরের আলোকে হারাতে পারে না।
চলো আমরা আবার সেই আলো জ্বালাই। তুমি আর আমি প্রতিদিন নতুন করে বাঁচবো, নতুন করে বিশ্বাস গড়বো।
টোনাটুনির এসব কথা দূর থেকে পড়ি শুনে আর বলে,
যেখানে ভালোবাসা থাকে সেখানে কোনো হিসাবের প্রয়োজন নেই। সেই ভালোবাসাই পথ দেখায়, সেই ভালোবাসাই মানুষকে বদলে দেয়। বন্ধুরা, এমন শিক্ষামূলক ভিডিও পেতে bangla cartoon rajjo চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও।